আকাশটা এমন করে আছে মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি নামবে, আর বৃষ্টিই নামবে সত্যিকারে, এমন ওয়েদার বৃষ্টি নামবে না। আর একদম ঠান্ডা নেই, কিন্তু প্রচন্ড মেঘলা আকাশ। নমস্কার, আমি Sima, ফুড অ্যান্ড কুকের আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ সকাল সকাল চলে এসেছি একটা KATLA MACH নিয়ে। তো আজ বানাবো কাতলা কাসন, আর সঙ্গে থাকবে মেথি শাকের চচ্চড়ি। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর রোজগার মতো বলি, আমরা লড়াই করা, আমরা আমাদের পরিচয়টাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রতিদিন লড়াই করি, পাশে থাকার অনুরোধ রইল সকলকে। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সকালে হাঁস কেমন ডাকছে দেখেছো?
দরজা খুলিনি তো এখনো,
রান্নাঘরটা কি অনেক দূরে হয়ে গেল নাকি?
একটু তো দূরে আছে। এবার নতুন গাছে ভাতটা বসিয়ে দিয়েছি, এবার মাছটা কেটে নেব। মাছটা কেটে নেব।
দেখতে পাই। এই সূর্য থেকে পৃথিবীতে আলো আসে।
অনেক দিনের পরে তারা মায়ের ফুল ফুটেছে সীমা।
এগুলো হলো তারা। তারা ঘাটে ভেসে চলে যায়, বেরিয়ে আসে। পিণ্ড, জ্বলন্ত গ্যাসীয় একটা পিণ্ড।
তোমার ভাত ফুটে গিয়েছে সীমা। হ্যাঁ,
টুকরো ভাগ ভাগ
কাতলা মাছটা ঘাড় উল্টে কাটি।
সেই একটি টুকরো হলো ছিল গ্যাসীয় বস্তু। গ্যাস ঠান্ডা, গ্যাস লক্ষ বছর ধরে জল থেকে স্থিতি মাটি, পাহাড়, পর্বত,
বাপরে ভাগ্যের
তোমার এই চাষের হলুদ গাঁদা ফুটেছে দেখো।
এই কালারটা কি দারুণ না?
হ্যাঁ, বাসন্তী কালার বলে।
ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝাড়িয়ে নেব।
কে করে?
মাছটা লবণ হলুদ মাখিয়ে নেব।
জন্যে তার জন্যে
ধুয়ে নিয়ে চলে এসেছি।
সৃষ্টি হয়েছিল। ভাব হয় মানুষের আবির্ভাব হয়। পৃথিবী
মাছের মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ। মিষ্টি মাছ, লবণটা একটু বেশি পরিমাণে দিচ্ছি।
প্রথম কি সৃষ্টি সবচেয়ে সর্বশেষে হয়।
হলুদ গুঁড়ো, হলুদটা একটু মাছে কম দিতে হয়, কারণ হলুদ বেশি হলে মাছের গা পুড়ে যায়, ভেতরটা ভাজা হয় না। তো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছুটা সর্ষে দিয়ে দেবো।
শেষে
সর্ষেটা শুকনো খোলায় ভেজে নেব।
মানুষের
সর্ষেটা পুটপুট করে ফাটবে, মানে একটা চিটচিট করে আওয়াজ হয়, সেই সময় ভাজাটা ঠিক হয়। অ্যাকচুয়ালি এটা হচ্ছে পূর্ববঙ্গের একটা রান্না। আমার যখন আমি দেশে থাকতাম, মানে সুন্দরবনে, আমার পাশে একটা কাকিমা ছিল, উনি পূর্ববঙ্গের জন্মসূত্রে পূর্ববঙ্গে ছিলেন। তো ওনারা দেখতাম মানে সর্ষে দিয়ে সর্ষে পুড়িয়ে গুঁড়ো করে এই রেসিপিটা হয়। তাই একবার পোড়াবো না, একটু ভেজে নেব। তো যাই হোক, সর্ষে দিয়ে কাসুন্দি হয়, তো সেই থেকে পূর্ববঙ্গের মানুষ অনেকেই সর্ষেকে কাসন বলে। তো এটাকে তাই জন্য বলা হয় কাসন পোড়ার ঝোল। একঘেয়ে কাতলা মাছের রেসিপি খেতে খেতে যখন না ভালো লাগে এভাবে খেয়ে দেখবেন মুখের স্বাদও বদলায় আর খেতেও সুস্বাদুই হয়। গরম ভাতে খুবই ভালো লাগে কাতলা কাসন পোড়া। কড়াইতে তেল দিয়ে দেবো। আর এই রেসিপিটা করতে কিন্তু খুব কম সময় লাগে। মাছগুলো এক এক করে দেব।
এটা কি শাক আছে?
মেথি শাক,
মেথি শাক। হেভি শাক কিনেছো, ফ্রেশ শাক পুরো, যেন মনে হচ্ছে এক্ষুনি তুমি বাগানে থেকে তুলে নিয়ে এসেছো।
মাছটা ভাজা হচ্ছে, আর আমি এদিকে মেথি শাকটা বেছে নেব। মেথি শাকের কিন্তু একদম কচি ডাঁটাও নেওয়া যায় না, শুধু পাতাগুলো নিতে হয়। এভাবে সবগুলো বেছে নেব।
ধনে পাতার এত সুন্দর ফুল হয়েছে sheema,
তাড়াতাড়ি ফুল হয়ে গেল।
কি সুন্দর লাগছে কিন্তু।
মাছগুলো ভাজা হয়েছে, এবার প্লেটে তুলে নেব। আর খুব কড়া করে আমি কিন্তু মাছগুলো ভাজিনি, এটা খুবই একটা স্বাস্থ্যকর রেসিপি। সর্ষেটা শুকনো খোলা এবার গুঁড়ো করে নেব।
জোড়া শালিক দেখা ভালো সকালে বিকালে, বিজোড় হলে কপাল মন্দ সব মেয়েরাই বলে।
কড়াইতে যে মাছ ভাজার তেল আছে ওই তেলে রান্নাটা হয়ে যাবে। তো তেলের মধ্যে এখন দেব কালো জিরে, কাঁচা লঙ্কা। এবার মাছগুলো দিয়ে দেব, একটু নেড়ে চেড়ে নেব। এক চিমটি হলুদ দিয়ে দেব। এই রান্নাটাতে কিন্তু গরম জল ব্যবহার করতে হবে। তো আমি জল গরম করে নিয়েছি, এখন গরম জলটা দিয়ে দেবো। আর সামান্য একটু লাগবে। ঝোলের পরিমাণ এক চিমটি লবণ দিয়ে দেব। কাসন পোড়াটা বাটিতে তুলে নেব। ঝোলটা ফুটছে, এবার কাসন পোড়া দিয়ে দেবো। তরকারিটা ফুটছে, আমি গাছের থেকে একটু ধনে পাতা নিতে এসেছি, একটু ধনে পাতা দেবো। আর ধনে গাছের ফুল হলে দেখুন পাতাগুলোর কিন্তু ডিজাইনই পাল্টে যায়, জাল জাল পাতা হয়। আর ধনে হওয়ার আগে পাতাটা তো সবাই জানে এরকম থাকে, আর হওয়ার পরে এই দু রকম পাতা দেখুন।
আমি তখন ভিডিও করছিলাম না, এই ফুল হয়েছে কি সুন্দর সাদা সাদা, পুরো ডিজাইনটাই পাল্টে যায়।
হ্যাঁ হ্যাঁ,
কি সুন্দর সেন্ট বেরোচ্ছে, কিন্তু এখনো গাছ রয়েছে।
কাটলেই সেন্ট বেরোয়।
হ্যাঁ, বিনা সারের গাছ না।
আর লাগবে না, এগুলো হলে হয়ে যাবে। ধনে পাতাটা ধুয়ে কুচে নিয়েছি, এবার ওপর থেকে ছড়িয়ে দেবো। রান্নাটা হয়ে এসছে, এবার ওপর থেকে ছড়িয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা।
তোমার আজকের রান্না তারা মা পিছন দিয়ে হাসছে দুটো দুই দিকে দেখো।
এটা কি?
বেগুন আলুটা কেটে নেব মেথি শাকের জন্য। তো বেগুনটা প্রথমে কেটে নিচ্ছি। বেগুনটা দেখতে বেঁকা ছিল কিন্তু পোকা নেই, খুব সুন্দর।
আয়ুষ আবার তোমার হেল্প,
আয়ুষ শাক বেছে দিচ্ছে
কাজ থাকলে বসে থাকতে পারে না।
না। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব।
বেগুন গাছটার মধ্যে সুন্দর ফুল এসেছে, কিন্তু বেগুন হবে কবে?
একদম গোড়ায় দেখো
খুব কাছাকাছি মাটির থেকেও। এখানে একটা বেগুন হয়েছে, আর ওইদিকে আরেকটা বেগুন হয়েছে, দুটো হয়েছে ছোট ছোট।
দুটো হয়ে। কড়াইতে তেল দিয়ে দেব। এবার মেথি শাকটা রান্না করব। প্রথমে আলুটা দিয়ে দেব, এক চিমটি হলুদ দেব, লবণ দেবো একটু। আলুটা ভাজা ভাজা হয়েছে, এবার বেগুনটা দিয়ে দেব। রান্নাটা হয়ে গেলেই মাত্র খেয়ে আয়ুষের বাবা বেরোবে ডিউটি, আর আয়ুষকে নিয়ে আমি ছুটবো স্কুলে। মানে এই সময়টায় রান্না বান্না হচ্ছে, এরপরে তিনজন তিন দিকে, আয়ুষকে দিয়ে এসে বাড়ির বাকি কাজ সারবো। আয়ুষের বাবা থাকবে কাজের জায়গায়, আয়ুষ স্কুলে আর আমি বাড়ি, তিনজন তিন জায়গায়। বেগুন আর আলুটা ভাজা হয়ে গেছে, এবার প্লেটে ঢেলে নেব। রসুনগুলো কোরনে করে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দেব। তেলের মধ্যে দেব হাফ চামচ পরিমাণ কালো জিরে। মেথি শাক রান্না করা মানেই ওর মেন মশলা হচ্ছে রসুন, থেতো করা রসুন আর কালো জিরে। কোরানো রসুন দিয়ে দেব, দুটো চেরা কাঁচা লঙ্কা। রসুন থেকে সুন্দর একটা গন্ধ ছেড়েছে। এবার বেগুন আলু ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নিয়েছি, এবারে দিয়ে দেবো মেথি শাকটা।
বিরাট সেন্ট বেরোচ্ছে। তোমার কোনো কবি গাছ বাদ যায়নি, বুঝেছো? সব গাছে কবি হয়েছে।
আমার কপি গাছের খুব খারাপ অবস্থা,
লজ্জা না, সব গাছে কবি হয়েছে, সব গাছ
যা বড় বড় কপি হয়েছে,
বিক্রি করতে যেতে হবে আমার।
ও কেউ খুচরো নেবে না, পাইকারি দিয়ে দাও।
শাকটা ধুয়ে মাত্র দিয়েছিলাম তো একটু জল বেরিয়েছে, তো জলটা মরে শুকনো শুকনো হলে রান্নাটা কিন্তু রেডি।
এটাই তো ফেভারিট রান্না হয়েছে। চামচ ধরে বলছি আমার আগে শাক দাও, শাক দাও।
বেঁচেছে না কষ্ট করে?
অনেক কষ্ট করে বেঁচেছে, একটু শাক খাও তাহলে, তাহলে তোমার আবার পরে দেবো।
থাকলে হেভি লাগে, মিশে গেল
শাকটা হেভি লেগেছে? তাহলে আমি খেতে পারি? ও তোমাকে মেশাতে হবে, আমি ভুলে যাচ্ছি তাড়াতাড়ি।
তোর বাপের এদিকে ট্রেন ঘাড়ের উপরে।
ট্রেন ছাড়িয়ে।
কিরকম?
খুব ভালো হয়েছে, বুঝেছ
বুঝেছি।
আয়ুষ? হেভি টেস্ট হয়েছে তোমার ছাড়ানো শাকে।
ও বাবু ছাড়িয়েছে বলে এত টেস্ট লেগেছে না? হ্যাঁ, তাই ভাবি এত টেস্ট হল,
একটা করে বড় ডাঁটার থেকে একটা একটা করে ছাড়ালো দেখলে না,
তাই ভাবি এত টেস্ট হয় কি করে।
এক্সট্রা স্বাদ তো আসতে হবে
হ্যাঁ,
না। আমার এখনো খাওয়া হয়নি।
এ বাবু ফার্স্ট হয়ে গেছে, এবার বলছে আমার এখন খাওয়া হয়নি।
হ্যাঁ,
ভালো হয়েছে মাছ, এখনো ভাজা ভাজা ভাবটা আছে।
একটা মাছ নিয়ে
নাও নাও,
কি বাবু কেমন লাগলো?
হেভি লাগে মাছ।
হ্যাঁ, হেভি টেস্ট কাতলা কাসনের। পূর্ববঙ্গের রান্নার একটা ব্যাপার আছে,
যত সাবেকি রান্না আছে কিছু না কিছু গুণাগুণ আছে সেই সমস্ত রান্নার মধ্যে।
আর বেশি হলে হুম হুম
এটা পূর্ববঙ্গে প্রচুর চল না এই রান্নাটা। আমি বাবুর কথা ভুলে যাচ্ছি আজকে বারবার।
এটা কোন কাকি বলেছিল জানো? সেই দয়াপুরে যে আমরা এবারে যখন গেলাম বাজারে, মুখে একটা কাকির সঙ্গে দেখা হলো না, আমার গায়ে জড়িয়ে ধরে করছিল মা, ওই কাকি কিন্তু পূর্ববঙ্গের মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, বাজারে দেখা হলো যখন,
হ্যাঁ হ্যাঁ,
করে না।
না একদম
ওই যে যেদিন মামার বাড়ি গেলাম, শানদাদা সাইকেল নিয়ে আগাতে আসলো।
প্রথমেই যখন যাচ্ছিলাম।
হ্যাঁ, একটা দিদা নাটা করে একটা দিদা আমাদের সঙ্গে কথা বলছিল না, বলছিল মা তুই আমাদের বাড়ি যাবি না, আমি বলছিল না।
ও হো হো হো, হ্যাঁ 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 হ্যাঁ, মাংসের দোকানে।
হ্যাঁ, মাংসের দোকানে ওই কাকি, ওই কাকি আমার পূর্ববঙ্গের কাকি।
আর এই রান্নার তোমার কোনো জবাব হবে না,
ও বাবা, বাবু আজকের আগে মাছ ছাড়িয়ে একা একা খাচ্ছে গো।
Heavy taste.
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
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 নমস্কার। দেখতে চলে যাবে।
<laughs>